আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. চার প্রদেশে নতুন বাংলাদেশ, চাকরির পরীক্ষার জন্য 100% কমন উপযোগী আজকের আলোচনাটি। তো চার প্রদেশে বাংলাদেশকে নতুন করে বিভক্ত করার একটি উদ্যোগ নেওয়া হয়েছে। তো এই সম্পর্কিত বা এই সংস্কার সম্পর্কিত সাধারণ জ্ঞান, প্রশ্ন ও উত্তর। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের 100% উপকার হবে। এবং এই বিষয় থেকে কিন্তু চাকরি পরীক্ষায় বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন এসে থাকবে এবং এই টপিকটি কিন্তু একটি কমন টপিক এবং চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের আলোচনায় আমি এই ভিডিওতে আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। তো চাকরি প্রার্থী ভাই বোনেদের কাছে অনুরোধ রইল যে আজকের ভিডিওটি প্লে করেছেন তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো ভিউয়ার্স, ভিডিওটিতে থাকছে 5টি বোনাস কোশ্চেন এবং 5টি কুইজ এবং বিস্তারিত আলোচনা। তো সবাই লক্ষ্য করুন, চারটি প্রদেশে নতুন বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে 8টি বিভাগ এবং 64টি জেলা রয়েছে। যদিও জনগণের আস্থা বাস্তবায়নে এগুলোর ভূমিকা সীমিত। স্থানীয় সরকারের সুবিধার্থে এগুলো উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, মেট্রোপলিটন পৌরসভা এবং ইউনিয়ন পরিষদে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশে 5 স্তরের সরকার ব্যবস্থার রূপরেখা হলো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বিভাগ 8টি, জেলা 64টি এবং উপজেলা সংখ্যা 495টি, সিটি কর্পোরেশন 12টি, ইউনিয়ন 4578টি, পৌরসভা 331টি এবং শহরের ওয়ার্ড, গ্রাম, পৌরসভা ওয়ার্ড। তো ভিউয়ার্স, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য বা বিভিন্ন ধরনের চাকরি প্রার্থীদের জন্য, যে বাংলাদেশের এই সম্পর্কিত যে বিষয়গুলো, এগুলো অনেকেরই আছে আর কি মনে নেই, অথবা বিভিন্ন সময় আমরা ভুলে যাই। বিভিন্ন সময় মনে হয় বাংলাদেশের বিভাগ কয়টি, 7টি নাকি 8টি। বিভিন্ন সময় আমাদের মনে হয় কেমন জানি 7টি, আমাদের জানি, অথচ তারপরে মনে হয় যে না, বাংলাদেশের বিভাগ তো 7টি মনে হয়। আবার মাঝে মাঝে মনে হয় 8টি। আবার বিভিন্ন সময় বিভিন্ন কিছু ভুলে যেতে হয়, যার কারণে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো আমি আবারও বলছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগ 8টি, জেলা 64টি, উপজেলা 495টি, সিটি কর্পোরেশন 12টি, ইউনিয়ন 4578টি, পৌরসভা 331টি এবং আরও রয়েছে শহরের ওয়ার্ড, তারপরে ইউনিয়নে রয়েছে গ্রাম এবং পৌরসভার ইসে রয়েছে পৌরসভার ওয়ার্ড।
আচ্ছা, দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তো দেশের পুরনো চারটি বিভাগকে, যে দেশের পুরনো যে চারটি বিভাগ, সেই চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কোন সংস্কার কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে কমিশন। জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হলো বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে চারটি প্রদেশ করা। কয়টি প্রদেশ করা? চারটি। এই চারটি প্রদেশ হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। তো এই চারটি প্রদেশ হলো সবথেকে পুরনো বিভাগগুলো, সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। তবে এসব প্রদেশের পরিচালনা ও কাঠামো সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, সারা দেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের কততম বৃহত্তম দেশ? অষ্টমতম বৃহত্তম দেশ। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে। তো এখানে যদি বিষয়টি আমরা মানচিত্রের মাধ্যমে দেখি যে বাংলাদেশ কিন্তু একটি, বাংলাদেশের ম্যাপটি তো সবাই চিনেন। তো এখানে প্রথমে আছে রাজশাহী বিভাগ, এই প্রান্তে আছে ঢাকা, তারপর আছে খুলনা, তারপরে চট্টগ্রাম। তো এই চারটি মেইন কেন্দ্রবিন্দু বললেই চলে এই চারটি বিভাগকে। তো এই চারটি বিভাগকে চারটি প্রদেশে বিভক্ত করতে চাচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তবে একটি বিষয় উল্লেখ্য যে এটা কতটুকু কার্যকর হবে সেটা এখন পর্যন্ত আমার জানা নেই বা সেই সম্পর্কিত কোনো নির্দেশ এখনো পাওয়া যায়নি। তো যতটুকু প্রকাশিত হয়েছে সেই অনুসারে আমি ভিডিওটি তৈরি করলাম এবং এই ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা বাস্তবায়ন হোক আর না হোক, এই ইনফরমেশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য বা সকল চাকরি প্রার্থীদের জন্য। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, তারা আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যদি চাকরি প্রার্থী অথবা যে কোনো শিক্ষার্থী কাছে শেয়ার করে রাখুন, তাদের অনেক উপকার হবে। এই অজানা বিষয়গুলোকে তাদেরও জানার একটু সুযোগ প্রদান করুন। তো যাই হোক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, দ্রুত শেয়ার করুন, দ্রুত, কারণ আপনার ভাই বোন বন্ধু তাদের একটু অনেক উপকার হবে আমি মনে করি। তো কমিশন রিপোর্ট 15 জানুয়ারি 2025 সংবিধান সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে যেসব সুপারিশ এসেছে তার মধ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসনের উপর জোর দেওয়া হয়। এছাড়া সংবিধান সংস্কার কমিশন উচ্চ আদালতের বিকেন্দ্রীকরণ করে দেশের সব বিভাগে হাইকোর্ট বিভাগের সমান এখতিয়ার সম্পন্ন হাইকোর্টের স্থায়ী আসন চালুর সুপারিশ করেছে। পাশাপাশি পূর্ব ও পশ্চিম অঞ্চলের দুটি করে চারটি প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ গঠনের সুপারিশ করেন।
মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তার ব্যবস্থাপনা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকবে। তো কেন্দ্রের হাতে কোন কোন ক্ষমতাগুলো থাকবে? কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনাগুলো এবং যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো কেন্দ্রের হাতে থাকবে। বাকি বিষয়গুলো কেন্দ্রের তত্ত্বাবধানে থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে। তো বাকি যে কর্মকাণ্ডগুলো থাকবে সেগুলো কিন্তু প্রদেশগুলোর ব্যবস্থাপনায় থাকবে। তো যাই হোক, তো এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো আমাদের খুবই মনোযোগ দিয়ে এবং মনে রাখতে হবে সব সময়। আচ্ছা, তারপরে দেখুন ফেডারেল সরকার ব্যবস্থার দৃষ্টান্ত। মালয়েশিয়া 13টি রাজ্য এবং 3টি ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত হয়। মালয়েশিয়া কতটি রাজ্য এবং ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত? মালয়েশিয়া 13টি রাজ্য এবং 3টি ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত। প্রতিটি রাজ্যের নিজস্ব লিখিত সংবিধান, আইনসভা এবং নির্বাহী পরিষদ রয়েছে, যা আইনসভার কাছে দায়ী এবং একজন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত। মালয়েশিয়ার আইনসভার নাম মজলিস। তো মালয়েশিয়ার আইনসভার নাম কি? মজলিস। ভারত। ভারত হলো 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত। ভারতে কতটি রাজ্য রয়েছে? 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত একটি যুক্তরাষ্ট্রীয় রাজ্য সংঘ। এদেশের প্রথম স্তরের প্রশাসনিক বিভাগের সংখ্যা 36টি রাজ্য প্রশাসনিক বিভাগে বিভক্ত। ভারতের আইনসভার নাম ভারতীয় সংসদ। তো ভারতের আইনসভার নাম ভারতীয় সংসদ। তাদের প্রশাসনিক বিভাগ কিন্তু 36টি। এ বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে ভারতের প্রশাসনিক বিভাগ হচ্ছে 36টি এবং রাজ্য ও প্রশাসনিক বিভাগে বিভক্ত হচ্ছে ভারত দেশটি, এবং ভারতের আইনসভার নাম ভারতীয় সংসদ। তারপর আছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে মোট অঙ্গরাজ্যের সংখ্যা হলো 50টি। তো মার্কিন যুক্তরাষ্ট্রে মোট অঙ্গরাজ্যের সংখ্যা কতটি? 50টি। অঙ্গরাজ্য সমূহের আয়তন ও লোকসংখ্যার তারতম্য থাকলেও প্রত্যেক অঙ্গরাজ্য থেকে সিনেটে দুজন করে সদস্য নির্বাচিত হয়। তাদের প্রত্যেক অঙ্গরাজ্য থেকে সিনেটে দুইজন করে সদস্য নির্বাচিত হয়, ফলে মোট সিনেটের সংখ্যা দাঁড়ায় 100 জন। তো তাদের অঙ্গরাজ্য হচ্ছে 50টি এবং প্রত্যেক সিনেট থেকে দুজন সদস্য নির্বাচিত হয়, তো মোট সিনেটের সংখ্যা দাঁড়ায় 100 জন। উল্লেখ্য যে প্রায় অধিকাংশ ফেডারেল সরকার ব্যবস্থা বিশ্বে সফলতা অর্জন করেছে। তো প্রত্যেক বা অধিকাংশ ফেডারেল সরকার ব্যবস্থা বিশ্বের সফলতা অর্জন করেছে, তো বিষয়টি কিন্তু মানতে হবে। তো আমাদের দেশে বাংলাদেশে যদি এই ব্যবস্থাটা চালু হয় বা প্রবর্তিত হয়, তাহলে কিন্তু আমাদের দেশেরও সফলতা আসবে বলে মনে করা যায় বা আশা করা যায়।
আচ্ছা, বাংলাদেশের সংস্কার কমিশন ও যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুপারিশ করেছে তা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে বলে এ কমিশন দৃঢ় দৃঢ় বিশ্বাস করে। সরি, তাহলে বাংলাদেশের সরকার সংস্কার কমিশনের যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুপারিশ হয়েছে তা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে এ কমিশন দৃঢ়ভাবে বিশ্বাস করে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মূল আলোচনা। এবার আমরা চলে যাবো বোনাস কোশ্চেনে। তো আমরা কোশ্চেন 5টি দেখবো, তারপরে আমরা কুইজে চলে যাব। আচ্ছা, সবাই একটু লক্ষ্য করুন এবং এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা যদি লাইক অথবা কমেন্ট শেয়ার যাই করেন না কেন, যদি এগুলো দিয়ে আমাদের সাপোর্ট করেন তাহলে আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে যায় এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য আগ্রহ তৈরি হয় মনের মধ্যে। তো সবাই সাপোর্ট করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে তো ভুলবেনই না। তো চলুন আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত বা এমসিকিউ প্রশ্নতে। এক কথায় উত্তর, সংস্কার কমিশন বাংলাদেশকে কতটি অঙ্গরাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন? সংস্কার কমিশন বাংলাদেশকে কতটি অঙ্গরাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন? অ্যান্সার দেন আপনারা, আমি আপনাদের 5 সেকেন্ড সময় দিচ্ছি, কমেন্টে জানান। সংস্কার কমিশন বাংলাদেশকে কতটি অঙ্গরাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন? ইতিমধ্যে সবাই জেনে গেছেন, তো সবাই কমেন্টে দ্রুত জানান। তো আমি বলে দিচ্ছি অ্যান্সারটি হবে 4টি। 4টি অঙ্গরাজ্যে বিভক্ত করার পরামর্শ দিয়েছেন। কোন সংস্কার কমিশন এই পরামর্শটি দিয়েছে? তো এটা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কমিশনটির নাম হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আচ্ছা, আমরা 2 নম্বর প্রশ্নটি দেখি। সংস্কার কমিশন বাংলাদেশকে কোন কোন প্রদেশে বিভক্তে মত ব্যক্ত করেন? সংস্কার কমিশন বাংলাদেশকে কোন কোন প্রদেশে বিভক্তে মত ব্যক্ত করেন? তো কমেন্টে জানান, দ্রুত কমেন্ট করেন, 5 সেকেন্ড সময় দিচ্ছি। সংস্কার কমিশন বাংলাদেশকে কোন কোন প্রদেশে বিভক্তে মত ব্যক্ত করেন? তো উত্তরটি আমি দিয়ে দিচ্ছি, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও ঢাকা। খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও ঢাকা এই 4টি বিভাগকে কিন্তু প্রদেশে বিভক্ত করার মত ব্যক্ত করেছে। 3 নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসে থাকে। এই 25 সালেও কিন্তু বিভিন্ন দেশে, সরি, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নটি এসেছে। তো প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? উত্তর অষ্টম। বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ। প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনে আপনারা নোট করে রাখতে পারেন। 4 নম্বর, বর্তমানে বাংলাদেশে সিটি কর্পোরেশন কতটি? বর্তমানে বাংলাদেশে সিটি কর্পোরেশন কতটি? দ্রুত কমেন্ট করুন, দ্রুত দ্রুত, 5 সেকেন্ড সময়, দ্রুত করুন। আচ্ছা, অ্যান্সারটি হচ্ছে 12টি। বর্তমানে বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন রয়েছে। 5 নম্বর, বর্তমানে বাংলাদেশে উপজেলা সংখ্যা কতটি? আচ্ছা, আমি বেশি লং করব না ভিডিওটি, তাই আমি অ্যান্সার করে দিচ্ছি সবগুলো। 5 নম্বর হচ্ছে বর্তমানে বাংলাদেশে উপজেলা সংখ্যা হচ্ছে 495টি। বর্তমানে বাংলাদেশে উপজেলা সংখ্যা 495টি। এবং এর সাথে আরও একটি বোনাস কোশ্চেন হচ্ছে বাংলাদেশে মোট কতটি ইউনিয়ন রয়েছে? তো বাংলাদেশে মোট 4578টি ইউনিয়ন রয়েছে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, আর সেটি হচ্ছে কুইজ। তো দেখি আমরা এতক্ষণ কি শিখলাম, কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করব আমরা। আচ্ছা, আমি চলে যাচ্ছি কুইজে। নিচের কোন বিভাগটি রাজ্যে পরিণত হতে যাচ্ছে? নিচের কোন বিভাগটি রাজ্যে পরিণত হতে যাচ্ছে? ক বরিশাল, খ সিলেট, গ খুলনা, ঘ ময়মনসিংহ। নিচের কোন বিভাগটি রাজ্যে পরিণত হতে যাচ্ছে? বরিশাল, সিলেট, খুলনা, ময়মনসিংহ। কোনটি? দ্রুত দ্রুত কমেন্টে জানান, দ্রুত কমেন্টে জানান। তো এটির উত্তর হবে কিন্তু সবাই আন্দাজ করতে পারতেছেন, তো দ্রুত দ্রুত কমেন্টে জানান। তো এতক্ষণ আমরা কি শিখলাম সেটা যদি এখনই ভুলে যাই তাহলে আমরা পরীক্ষার হলে কি করব? আচ্ছা দেখুন, নিম্নের খুলনা বিভাগটি রাজ্যে পরিণত হতে যাচ্ছে। আচ্ছা, 2 নম্বর, মালয়েশিয়ার আইনসভার নাম কি? মালয়েশিয়ার আইনসভার নাম কি? দ্রুত কমেন্টে জানান, দ্রুত, সময় মাত্র 5 সেকেন্ড। 0 1 2 3 4 5। তো মালয়েশিয়ার আইনসভার নাম হচ্ছে মজলিস। ঘ নম্বর উত্তর মজলিস। 3 নম্বর, ইউএসএ এর আইনসভা কত কক্ষ বিশিষ্ট? ইউএসএ এর আইনসভা কত কক্ষ বিশিষ্ট? দ্রুত কমেন্টে জানান, ইউএসএ এর আইনসভা কত কক্ষ বিশিষ্ট? দ্রুত দ্রুত কমেন্টে জানান, 5 সেকেন্ড সময়। 0 1 2 3 4 5। তো ইউএসএ এর আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, উত্তর হবে খ নম্বর। তো যারা যারা কমেন্ট দিতে পারতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবার জন্য শুভকামনা। আচ্ছা, আমরা চলে যাচ্ছি 4 নম্বরে। ইউএসএ এর সিনেটের সংখ্যা কত? ইউএসএ এর সিনেটের সংখ্যা কত? দ্রুত কমেন্টে জানান।
270টি, 50টি, 100টি, 150টি, কতটি? দ্রুত কমেন্টে জানান। ইউএসএ এর সিনেটের সংখ্যা কত? 270টি, 50টি, 100টি, 150টি, কোনটা হবে? কোনটি হবে উত্তর? দ্রুত কমেন্টে জানান, দ্রুত জানান। তো অ্যান্সারটি আমি বলে দিচ্ছি, ইউএসএ এর সিনেটের সংখ্যা 100টি। এখানে যারা অ্যান্সার করতে পারতেছেন তাদেরকে খুবই ধন্যবাদ জানাই। আর যারা যারা মনে করতেছেন যে আমার অ্যান্সারটি হয়তো ভুল হবে, তো এরকম মনোভাব নিয়ে কিন্তু আসলে শেখা যায় না। আপনি যেটা পারেন সেইটা বলবেন। তো মানুষের কিন্তু ভুলের মধ্য দিয়ে শিক্ষা, এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। তো আপনি যেটি পারেন সেটাকে উপস্থাপন করবেন, ভুল হলে মানে যদি সেটা ভুল হয় তাহলে আপনি শেখার সুযোগ পাবেন। আর যদি আপনি ভুলের ভয়তে যদি এটাকে উপস্থাপনই না করেন বা মানুষের সামনে তুলে না ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই ভুলটা শোধরানোর সুযোগ পাচ্ছেন না। আচ্ছা, 5 নম্বর দেখুন, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? অপশনে আছে অপশন ক 8টি, খ 10টি, গ 12টি, ঘ 17টি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? দ্রুত অ্যান্সার করুন, দ্রুত দ্রুত অ্যান্সার করুন ভিউয়ার্স, দ্রুত অ্যান্সার করুন। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? অপশন ক 8টি, অপশন খ 10টি, অপশন গ 12টি, অপশন ঘ 17টি। দ্রুত অ্যান্সার করুন। তো যারা মনে মনে ভাবেন যে আপনি উত্তর করতেছেন, আপনি যেটা ভাবতেছেন হয়তো সেটা ভুল হবে, যা এই ভয়তে আপনি অ্যান্সার করতেছেন না যে এখানে কমেন্ট করলে অন্য মানুষ দেখলে কি ভাববে বা আমার ভুল গেছে, একটা লজ্জার বিষয়। আসলে যারা লজ্জা করবে বা ভয় করবে তাদের কিন্তু শেখার কোনো সুযোগ নাই। তো আপনি একটা জিনিস উপস্থাপন করবেন, মানুষের কাছে তুলে ধরবেন, সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেখান থেকে শেখার সুযোগ পাবেন। আর যদি আপনি এটাকে তুলেই না ধরেন তাহলে কিন্তু আপনার ওটার মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেটা শুধরে নেওয়ার কোনো সুযোগ পাবেন না। তো দ্রুত অ্যান্সার করুন। আচ্ছা, অ্যান্সারটি আমি দিয়ে দিচ্ছি। এটার অ্যান্সার হবে অপশন ক 8টি। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে 8টি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। তো আমি আপনাদের জন্য একটি কুইজ রেখে যাব। সেই কুইজটি হচ্ছে বাংলাদেশের পৌরসভা কতটি? এই প্রশ্নটি সবাই কমেন্টে উত্তর দিবেন এবং সঠিক অ্যান্সার যারা দিবে তাদেরকে তো ধন্যবাদ জানাবো এবং যাদের ভুল হবে তাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই অ্যান্সার করতে চেষ্টা করবেন, যারা যারা ভিডিওটি দেখবেন সবাই অ্যান্সার করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার তো অবশ্যই করবেন, কারণ এটি খুবই হেল্পফুল একটি ভিডিও, যার কারণে আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা আপনার ভালোবাসার মানুষ রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে রাখবেন এবং তাদেরকেও শেখার একটু সুযোগ দিয়ে দিন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।